সারা বছর পড়াশোনা করি, একটু স্কুল মাস্টার হব বলে প্রস্তুতি নিই, কিন্তু এক একটা পরীক্ষার বয়স নয় বছর দশ বছর করে। এই যে পরীক্ষা হচ্ছে আবার আগামীতে কবে হবে জানি না। এসএসসি আগে যোগ্যদের লিস্ট টাঙাতো, এখন অযোগ্যদের টেন্টেডদের লিস্ট টাঙাতে হয়। সেখানে আশার আলো বলে যে কিছু আসে আমরা জানি না, তবে আশা আমাদের রাখতেই হবে। আশাই মরে চাষা, মন মানে না তীর্থ করতে হবে, তাই আমরা তীর্থ করতে এসেছি। তবে আমরা যথার্থ যত মানে যথার্থ প্রস্তুতি নিয়ে আজকে এসএসসিতে এসেছি। আশা আমাদের রাখতেই হবে, না রেখে উপায় নেই। চাকরি নামে প্রহসন কি প্রহসন না সেটা আগামী দিনেই বলবে, কিন্তু যেভাবে আমরা দেখছি অযোগ্যদের লিস্ট প্রসাদ টাঙাচ্ছে, যেভাবে প্রশ্নপত্র ফাঁস ফাঁস হবার বার্তা আমরা পাচ্ছি, তাতে ভরসা রাখা আমাদের পক্ষে কঠিন হয়ে যাচ্ছে। তো তবুও দেখতে হবে, পরীক্ষা দিতে হবে, যথার্থ জায়গায় থাকতে হবে। আমাদের যে দায়িত্ব ভালো করে পরীক্ষা দেওয়া, সেই দায়িত্বটা আমরা পালন করব। সরকারের দায়িত্ব ন্যায়ভাবে সঠিকভাবে নিয়োগ করা, সেই দায়িত্ব যেন সরকার পালন করে, তাহলে আমাদেরকে কখনোই দুশ্চিন্তায় থাকতে হবে না। কারণ আমরা পড়াশোনা করেছি খেটে কমে মেহনত করে, আমাদের অন্য কোনো স্বপ্ন নেই, স্বপ্ন টিচার হওয়া, স্কুল মাস্টার হওয়া। সেই স্কুল মাস্টার হওয়ার স্বপ্নে যদি অযোগ্যদের লিস্ট আমাদের দেখতে হয়, দশ বছর সাত বছর আট বছর চাকরি করার পরে যদি ন্যায্য যারা যোগ্য তাদের চাকরি চলে যায়, তাহলে আমরা কোথায় আশা বাঁধবো বলুন? আমাদের আশা বাঁধার জায়গা নেই। দেখুন, প্রশাসনের এখনো পর্যন্ত যা দেখছি তাতে যথেষ্ট ইতিবাচক ভূমিকা রয়েছে।